হাই এভরিওয়ান, প্রায় প্রত্যেক গাছেই mealybug এর প্রবলেম হয়, আর mealybug লাগতে শুরু করলে সেটা পুরো গাছটাকেই নষ্ট করে দেয়, পরে ওই গাছটা মরে যায়। আর তার পাশাপাশি যে গাছগুলো থাকে সেই গাছগুলোতেও কিন্তু mealybug অ্যাটাক করে থাকে। এই যে একটা পর্টুলাকা গাছ, তবে এই পর্টুলাকাটা একটু অন্যরকম। অন্যান্য পর্টুলাকা প্রায় নিচের দিকে একটু ছড়িয়ে ছিটে হয়, বাট এই পর্টুলাকাটা একদম সোজাভাবে উঠে যায় আর ডালপালা বের হয়। তো আজকে আপনাদের সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে mealybug উধাও করবেন তার টিপস শেয়ার করব। তো তার জন্য আমি একটা স্প্রেয়ার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছুটা মিশিয়েছি হলুদ, একদমই কম পরিমাণ, কিছুটা ডিটারজেন্ট আর লেবুর হাফের হাফ, মানে ধরুন 25% লেবু। তো আমি যেহেতু কম জল নিয়েছি আর আমার ভিডিওতে পরিমাণটা দেখিয়েছি সেই অনুযায়ী আপনারা অনুমান করতে পারবেন। তো স্প্রে করে দিয়েছিলাম পরপর দুদিন, আর কিছুদিন পরে এই যে দেখুন সেই গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো চলুন আজকের জন্য টাটা।